হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো, আমাদের দেশে অনেক লোক আছে যারা বলে যে হানাফিরা দেরি করে ইফতার করে। তারা এক হাদিস দিয়ে দলিল দেয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দেরি করে ইফতার করো না, কেননা দেরি করে ইহুদি খ্রিস্টানরা ইফতার করে। এই হাদিস দিয়ে তারা দলিল দিচ্ছে যে হানাফিরা দেরি করে ইফতার করে, তারা ইহুদি খ্রিস্টানদের না ইফতার করে, নাউজুবিল্লাহ। তো আমাদের সর্বপ্রথম জানা উচিত ইহুদি খ্রিস্টানরা কখন ইফতার করে। ইহুদি খ্রিস্টানরা ইফতার করে তারকা উঠার পর, কিন্তু হানাফিরা কখনো তারকা উঠার পর ইফতার করে না। সুতরাং আপনার এই অপবাদটা, আপনি একটা মিথ্যা অপবাদ দিলেন হানাফিদের উপর। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। তো যে সমস্ত লোকেরা বলে হানাফিরা দেরি করে ইফতার করে, তাদের একটি জবাব দিব সেটি হাদিস থেকে। সে হাদিসটি হলো আব্দুল্লাহ ইবনে আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে আমরা একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সফরে ছিলাম। অতঃপর তিনি বললেন, ফালাম্মা গাবাতিশ শামস, যখন সূর্য ডুবে গেল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি অবতরণ করো এবং আমাদের জন্য ছাতু গুলে আনো। তখন তিনি বললেন, এখনো তো দিন বাকি রয়ে গেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবার বললেন যে তুমি অবতরণ করো এবং আমাদের জন্য ছাতু গুলে আনো। অতঃপর তিনি অবতরণ করলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছাতু গুলে নিয়ে আসলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা পান করলেন। পান করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে সূর্য যখন ডুবে যায় তখন তোমরা ইফতার করবে। তো যে সমস্ত ভাইরা বলে হানাফিরা দেরি করে ইফতার করে, তো আমরা এখন এই হাদিস দ্বারা তাদেরকে বলতে চাই, যদি দেরি করে ইফতার করাটা ইহুদি খ্রিস্টানদের ন্যায় হয়, তাহলে আব্দুল্লাহ ইবনে আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করার শুরুতেই তিনি বলেছেন, ফালাম্মা গাবাতিশ শামস, যখন সূর্য ডুবে গেল তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। এখানে সূর্য ডুবে যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার নয় দুইবার বলেছেন। এই দুইবার বলাতে তার নামা ছাতু গুলে নিয়ে যাওয়া ক্ষেত্রে নিম্নে চার তিন চার মিনিট তো লাগবেই অবশ্যই। তো তিন চার মিনিট লেগে গেল সূর্য ডুবার পরেও। তো এখন আপনি বলুন, সূর্য ডুবার পরেও যেখানে তিন চার মিনিট লেগে গেছে, তাহলে আপনি কি এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারেও এমন ফতোয়া জারি করবেন? না, কখনো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন করেননি। আপনি যে মিথ্যা অপবাদটি লাগাচ্ছেন সেটি আপনার জন্য অনুচিত। তো আমরা সাহাবীদের একটি আমল দেখি।
আমরা সাহাবীদের আমলের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখা যাবে, হুমায়দ ইবনে আব্দুর রহমান থেকে বর্ণিত, তিনি বলেন, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা উভয়ে মাগরিবের নামাজ আদায় করতেন। এমত অবস্থায় তারা রাত্রে অন্ধকার দেখতে পেতেন, আর এটি হতো ইফতারের পূর্বে। অতঃপর তারা দুইজন ইফতার করতেন, আর এটি হতো রমজান মাসে। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাই বলেন, তিনি তিনি বলেন যে ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বলেছেন যে এখানে হযরত উসমান এবং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা দেরি করে ইফতার করে দেখিয়েছেন যে এতে সুযোগ রয়েছে, তারা বিশেষ কোনো ফজিলতের আশায় এটি করেননি। ইমাম মাওয়ারদি রহমতুল্লাহ আলাই তিনি হাদিস নকল করেন, তিনি বলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা উভয়ে দেরি করে ইফতার করতেন। তারা দেরি করে ইফতার করে দেখিয়েছেন যে দেরি করে ইফতার করাও জায়েজ, যেন মানুষেরা এটা না মনে করে যে তাড়াতাড়ি ইফতার করা ওয়াজিব। তো আমরা এখানে দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফরের সেই ঘটনা এবং হযরত আবু বকর সিদ্দিক, হযরত উসমান, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের সকলের আসার থেকে আমরা দেখতে পেলাম যে দেরি করে হানাফিরা ইফতার করে না, তারা সঠিক সময়েই ইফতার করে। সুতরাং আমাদের প্রতি আপনার এই মিথ্যা অপবাদ দেওয়া কখনো উচিত হয়নি, কেননা আমরা সঠিক সময়েই ইফতার করি। আল্লাহ তাআলা এই সকল ভাইদেরকে বোঝার তৌফিক দান করুক এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক এবং আমাদের সকলের রোজাগুলো কবুল করুক এবং তারাবিগুলো কবুল করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।